আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার উনিশে ফেব্রুয়ারি, আজ সকাল থেকে বিকাল পর্যন্ত বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঘন কালো মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে। এছাড়াও বঙ্গোপসাগর হয়ে হয়ে উঠবে উত্তাল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে বেশি থেকে বেশি পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহেরও একটা পূর্বাভাস রয়েছে। তো এই সকল পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহের একটা দানবীয় আপডেট রয়েছে, এছাড়াও কোন কোন অঞ্চলে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, বরিশাল দিয়ে আমরা দেখতে পাচ্ছি মাথাবাড়িয়ার কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে সতর্কতাবাণী দেওয়া হয়েছে, দুই নম্বরের সতর্কতাবাণী দেওয়া হয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বুধবার উনিশে ফেব্রুয়ারি সকাল না দুপুর বারোটার পর থেকেই কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দুপুর একটার দিকে যাই তাহলে আরও ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের বেশ কিছু এলাকা এবং সেই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। আমরা সকাল থেকে না দুপুর একটা থেকেই দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে আগরতলা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। এটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা যদি দেখি তাহলে কুমিল্লার নিচের দিকে হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়ার আশেপাশেও দিয়েও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। এছাড়াও সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাতক বাজারের কিছু কিছু জায়গাতে, জয়ন্তীপুর, ছাকারাই এবং জাকিরগঞ্জের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই কলকাতার সাইডে, অর্থাৎ কলকাতার প্রথমে আমরা যদি দেখি তাহলে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে শান্তিপুর এবং কাটোয়ার কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বারিপাদা থেকে শুরু করে বালেশ্বর, বালাসর, জালেশ্বরের আশেপাশে এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। এছাড়াও মানিকগঞ্জের আশেপাশেও কিন্তু এই তাণ্ডবটি চালাবে বলেই আশা করা যাচ্ছে। এছাড়াও মানিকছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি চাই চারটা পাঁচটা নাগাদ, তাহলে চারটা পাঁচটা নাগাদ কিন্তু আমাদের বাংলাদেশের নকশাই পুরো পাল্টে দিবে, অর্থাৎ বাংলাদেশে আরও ভয়ানক তাণ্ডব চালাবে এই জায়গাগুলোতে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বুধবার বারোটা থেকে শুরু করে বিকেল চারটা এবং পাঁচটা নাগাদ পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু খুব সহজে ইজি দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি যাই সন্ধ্যে সাতটার দিকে, সন্ধ্যে সাতটার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, এছাড়াও মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব কলকাতার সাইডে, আমরা দেখব এখন যে সন্ধ্যের সাতটার আপডেটে কোন কোন অঞ্চল বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। চলুন সেটা এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, জামশেদপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, এছাড়াও বারিপাদা থেকে শুরু করে জালেশ্বর, বালাসরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘের। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু একই ধরনের আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বুধবার উনিশে ফেব্রুয়ারি সকাল সাতটা আটটা থেকে শুরু করে বিকাল সাতটা পর্যন্ত, অর্থাৎ রাত সাতটা পর্যন্ত কলকাতার ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং ওড়িশা অঞ্চলের কিছু কিছু বেশ কিছু জায়গাতে কিন্তু এই ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে।
এছাড়াও আমরা রাত দশটার দিকেও যদি দেখি তাহলে রাত দশটার দিকেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, সায়েমনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। রাত দশটার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে আরও ভয়ানক অবস্থা হবে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, জালেশ্বর, বালাসর, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ির আশেপাশে ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। ঝড় বৃষ্টির একটা বিশেষ আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে, সেই আপডেটটি আমরা পেয়েছি। এছাড়াও আমরা এবার দেখব বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। প্রথমে আমরা যে যেই জেলাগুলো দেখছি, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর কিছু কিছু জায়গা, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া এবং আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমরা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘ দেখতে পাচ্ছি আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও সেই ভয়ঙ্কর দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ দানবীয় মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, এছাড়াও চট্টগ্রাম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু এই তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি কলকাতার সাইডে যাই তাহলে কলকাতার বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, কাটোয়া, আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে শান্তিপুর, এছাড়াও আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এছাড়াও বারিপাদার আশেপাশে দিয়ে হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।